ঐতিহ্যবাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লেকে হয়তো কয়েকদিনের মধ্যেই অতিথি পাখির আগমন শুরু হয়ে যাবে, যার কারণে লেকটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে পাখিদের জন্য। সেই হাজার হাজার মাইল দূর থেকে এই শীতের সময় লক্ষ লক্ষ পাখি এসে অবস্থান করবে এই লেকটির পাড়ে। পাখিদের কলকাকলিতে মুখরিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই লেক। হাজারো দর্শনার্থী ছুটে আসবে এই লেকের পাড়ে।